নবীজির হাদিস, কোরআন যদি কেউ সহি করে না তেলাওয়াত করে, কোরআন তার উপর লানত দেয়, অভিশাপ দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। নবীজি বলেন, যারা কোরআনের হক আদায় না করবে কিয়ামতের কঠিন ময়দানে আমি আল্লাহর দরবারে মামলা করে দেব। কোরআনের হক কি কি আছে আমরা একটু খুব খেয়াল করে শুনি বাবা। এক নাম্বার, এক নাম্বার কোরআনুল কারীমের হক হচ্ছে কোরআনুল কারীমকে সম্মান করা। এক নাম্বার কি? সবাই বলেন, এক নাম্বার হক কি? কোরআনুল কারীমকে সম্মান করা। দুই নাম্বার হলো কোরআনুল কারীমকে মহাব্বত করা। দুই নাম্বার কি? মহাব্বত করা। তিন নাম্বার হলো কোরআনুল কারীমকে শুদ্ধ সহিভাবে তেলাওয়াত করা। আমরা মহাব্বত করি, সম্মান করি, সহি শুদ্ধ করে কি তেলাওয়াত করতে পারি? একশো জন মানুষ যদি হয়, সেইখানে হয়তো সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট হয়তো সুন্দর করে, একশোর ভিতরে পাঁচজন হচ্ছে সুন্দর সহি করে তেলাওয়াত করতে পারে, আর বাকি পঁচানব্বই জন পারে? এই পঁচানব্বই জনের ভিতরে যারা আর দশজন বিশ জন পারে, তারাও অশুদ্ধ, অসহি, সহি না। কথা বলুন ঠিক কিনা? নবীজির হাদিস, কোরআন যদি কেউ সহি করে না তেলাওয়াত করে, কোরআন তার উপর লানত দেয়, অভিশাপ দেয়। জোরে বলুন নাউজুবিল্লাহ। আজকে দেখুন, আমরা আমাদের সন্তানদেরকে কোরআনুল কারীম শিক্ষা দিতে পারছি না সহি শুদ্ধ করে। এই জন্য দেখবেন ওই সন্তান কোরআনের জ্ঞান, কোরআনের এই বরকত এইগুলো না থাকার কারণে ওই সন্তান হচ্ছে আপনার বিড়িখোর, না হয় গাঁজাখোর, না হয় মদখোর। তাদের সঙ্গ খারাপ হয়ে যাবার কারণে পিতামাতার কথা শোনে না, পিতামাতাকে কষ্ট দেয়। কথা বলুন ঠিক কিনা? এই জন্য কোরআনুল কারীম আমাদের সন্তানদের সুন্দর করে সহি করে শুদ্ধ করে শিক্ষা দেওয়ার দরকার আছে না নেই বাবা? কথা বলুন, আছে না নেই? আছে। আর আপনি আর আমি সারা জীবন এই সময় ওই সময় কত সময় পেলাম, কোরআনুল কারীমের দিকে সময় দিলাম না বাবা। কিয়ামতের ময়দানে যদি আল্লাহ পাক জিজ্ঞাসা করে যে আব্দুল করিম, আব্দুর রহিম ও আব্দুল খালেক, তুমি সারা জীবন সময় পেয়েছো, অমুক জায়গায় তুমুক জায়গায় অমুক নেতার পিছনে তুমুক নেতার পিছনে তুমি ঘোরাফেরা করেছো, আমি আল্লাহ পাকের কোরআনকে তুমি একটু সহি শুদ্ধ করে তেলাওয়াত করার মতো সময় তুমি পাও নাই, একটু শেখার কি সুযোগ তোমার হয় নাই?
তোমার সেই ছোট্ট ছেলেটাকে তুমি অঙ্ক প্রাইভেট, ইংলিশ প্রাইভেট পড়ার জন্য তিনশত টাকা, পাঁচশত টাকা তুমি প্রতি মাসে ব্যয় করেছো। তোমার ছোট্ট ছেলেটার জন্য মসজিদে মক্তবে হুজুরের কাছে একশত টাকা, পঞ্চাশ টাকা তুমি দিতে পারো নাই। ওই দিন যদি আল্লাহ পাক আমাদের কাছে জিজ্ঞাসা করে, কোন প্রশ্নের উত্তর জবাব আপনার আমার কাছে কি আছে বাবা? বুকে হাত দিয়ে বলুন তো বাবা, আপনার কত জায়গায় আপনার টাকা ব্যয় হচ্ছে। মসজিদে মাসিক হাদিয়া একশো টাকা, দুইশো টাকা লেখা থাকে, সেইখানে আপনার টাকাটা আপনি দেন না। ইসলামের জন্য ধরুন মুজাদ্দিদ মিশন বা বিভিন্ন জায়গায় ইসলামের জন্য আপনি দিচ্ছেন না। কিয়ামতের ময়দানে আল্লাহ পাক যদি আপনাকে জিজ্ঞাসা করে, এর কোনো উত্তর আপনার কাছে আছে কি বাবা? কথা বলুন, আছে কি? আসুন আমরা একসঙ্গে একটু তেলাওয়াত করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহ যে পড়লাম বাবা, এর ভিতরে ফজিলাত আছে না নেই? বিসমিল্লাহ আপনার যে এর ভিতরে অনেক ফজিলাত। বিসমিল্লাহর বা এই অক্ষর দিয়ে আল্লাহ পাক জান্নাতের ভিতরে পানির নহর তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমান, রহমানের শেষে যে নুন আছে, এই নুন অক্ষর দিয়ে আল্লাহ পাক জান্নাতের ভিতরে মধুর নহর তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম, রহিমের শেষে যে মিম অক্ষর আছে, এই মিম অক্ষর দিয়ে আল্লাহ পাক জান্নাতের ভিতরে শরবতের নহর তৈরি করেছেন। বিসমিল্লাহ এর ভিতরে আপনার চারটা অক্ষর দিয়ে আল্লাহ পাক জান্নাতের ভিতরে পানির নহর, মধুর নহর, শরবতের নহর আপনার এগুলো তৈরি করেছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। এই জন্য প্রত্যেকটা ভালো কাজ করার শুরুতে কি পড়তে হয় বাবা? আবার বলি, প্রত্যেকটা ভালো কাজ করার শুরুতে কি পড়তে হয়? বিসমিল্লাহ। খাওয়ার শুরুতে সবাই বলেন, সংক্ষেপে বলুন বিসমিল্লাহ। পড়ার শুরুতে, হাঁটা চলা শুরু করার আগে, জামা পরার আগে, প্রত্যেকটা কাজ করার শুরুতে কি পড়তে হয় বাবা? আচ্ছা বাবা বলেন তো, বিড়ি খাওয়ার আগে কি পড়তে হয়?
সিগারেট খাওয়ার আগে কি পড়তে হয়? বিসমিল্লাহ। তার মানে বোঝা গেল ওই কাজগুলো ভালো না খারাপ? জোরে বলুন, ওই কাজগুলো ভালো না খারাপ? খারাপ কাজ। এগুলো করা যাবে বাবা? আমার সামনে হয়তো আমাকে খুশি করার জন্য না বলতেই হচ্ছে, কিন্তু পরবর্তীতে পায়খানায় গিয়ে একটা দেবো, কথা বলুন ঠিক কিনা? আছে না অনেকে বাথরুমে গিয়ে বিড়ি না খালি আপনার বাথরুম ক্লিয়ার হয় না, কথা বলুন। রাগ করতেছেন বাবা? খেয়াল করুন বাবার আমার, আমি একটা হাদিস আপনাদেরকে বলি বাবা। মেরাজের যেই সমস্ত হাদিস রয়েছে তার ভিতরে একটা হাদিস আমি বলতেছি বাবা। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবীজি আমার মেরাজের রজনীতে জান্নাতের ভিতরে গিয়েছিলেন এবং জাহান্নামের ভিতরে গিয়েছিলেন। আমি জাহান্নামের কথা বলবো না। আল্লাহু আকবার। নবীজি আমার জান্নাতের ভিতরে ঢুকেছেন, জান্নাতের নাজ নিয়ামত দেখতেছেন। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীজির সাথে রয়েছেন। নবীজি আমার জান্নাতের ভিতরে ঘুরে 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 দেখতেছেন, হঠাৎ করে বিশাল একটা গম্বুজ দেখা যায়। জোরে বলুন কি দেখা যায়? গম্বুজ দেখা যায়। গম্বুজের রং হলো, কালার হলো সবুজ রং। কি রং বাবা? সবুজ রং। গম্বুজটা কত বড় আপনাদেরকে আমি বলি, আল্লাহু আকবার। বন্ধুরা, এই পৃথিবীর এই পৃথিবীর বুকে সবচেয়ে যেই মরুভূমিটা অনেক বড়, অনেক বিশাল, ওই মরুভূমির নাম হলো সাহারা মরুভূমি। জোরে বলুন কি মরুভূমি? সাহারা মরুভূমি। এই মরুভূমিটা এমন বিশাল বড়, আল্লাহু আকবার, বিশটা এই বাংলাদেশের মতো দেশ যদি এক জায়গায় করা হয়, যত বড় হবে ওই সাহারা মরুভূমি তত বড় হবে। বন্ধুরা আমার, নবীজি আমার জান্নাতের ভিতরে গিয়ে যেই গম্বুজটা দেখেছেন, ওই গম্বুজটা কত বড় হবে। এই দুনিয়ার মতো বিশটা দুনিয়া এক জায়গায় করলে যত বড় হয়, ওই এমন কিছু যদি ওই জান্নাতের ভিতরে আমার নবীজি যেই গম্বুজটা দেখেছেন, ওই গম্বুজের উপরে যদি উপর থেকে বিশটা দুনিয়ার মতো এমন কিছু ছেড়ে দেওয়া হয়, ওই জিনিসটা ওই গম্বুজের উপরে এমন ভাবে পড়বে যেমনি ভাবে একটা শস্য দানা মাটিতে পড়ে দিলে খোঁজ পাওয়া যায় না, ঠিক তেমনি ভাবে বিশটা দুনিয়ার মতো এমন কিছু যদি ওই গম্বুজের উপরে ছেড়ে দেওয়া হয়, ওই গম্বুজের উপরে খুঁজে পাওয়া যাবে না। এখন বুঝেন আল্লাহর ওই জান্নাতের ভিতরে গম্বুজটা কত বড়। একবার চিৎকার করে বলা যাবে কি সুবহানাল্লাহ? নবীজি আমার গম্বুজের চতুর্দিকে ঘুরতেছেন ঘুরতেছেন, এই জন্য ঘুরতেছেন। নবীজির মনে খুবই আশা যে গম্বুজের ভিতরে গম্বুজের কোনো দরজা আছে নাকি, যেই দরজা দিয়ে নবীজি আমার গম্বুজের ভিতরে ঢুকবেন এবং ঢুকে ঢুকে দেখবেন যে গম্বুজের ভিতরে কি কি আছে। আল্লাহু আকবার। গম্বুজের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম চতুর্দিকে ঘুরতেছেন, কিন্তু কোনো কিছু পাই না। হঠাৎ করে নবীজি ঘুরতে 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 দেখে একটা দরজা পেয়ে গেছেন গম্বুজে প্রবেশের জন্য, কিন্তু ওই গম্বুজের দরজায় তালা লাগানো আছে। জোরে বলুন কি লাগানো আছে বাবা? তালা লাগানো আছে। নবীজি আমার জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ভাই জিবরাইল, বিশাল বড় গম্বুজ দেখা যায়, দরজাও দেখা যায়, তালা লাগানো। ও ভাই জিবরাইল, গম্বুজের তালার চাবি কোথায়? আমাকে চাবিটা দাও। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ও গো দয়াল রাসূল, ও মায়ার নবী, আপনার গম্বুজের তালার চাবি দুনিয়ার কোনো লোহার চাবি না, দুনিয়ার কোনো পিতলের চাবি এইটা না। ও নবী গো, আপনি আপনার মুখ নিঃসৃত বাণী দিয়ে একবার যদি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, এইটা পড়ার সাথে সাথে ও নবী এইটা হলো আপনার তালার চাবি, এইটা পড়ার সাথে সাথে আপনার গম্বুজের দরজার তালার চাবি, এইটা হলো চাবি, এইটা পড়ার সাথে সাথে আপনার তালাটা ঠাস ঠাস করে খুলে যাবে। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আমার আব্বা জানেরা খুব খেয়াল করে শোনন গো বাবা, নবীজি আমার তার মুখ নিঃসৃত বাণী দিয়ে একটু পড়ে নিলেন বিসমিল্লাহ, পড়ুন বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি যেই মাত্র বিসমিল্লাহির রহমানির রহিম বললেন, দরজার তালা ঠাস ঠাস করে খুলে গেল। নবীজি দরজা খুলে ফেললেন। নবীজি আমার দরজা দিয়ে ভিতরে ঢুকে গেলেন। ঢুকার পরে নবীজি দেখতেছেন, বন্ধুরা আমার খেয়াল করে শুনুন গো বাবা, নবীজি আমার জান্নাতের ওই গম্বুজের ভিতরে ঢুকে গেলেন। ঢুকে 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 নবীজি দেখতেছেন কি কি আছে ওই গম্বুজের ভিতরে। ঢুকে নবীজি দেখতেছেন দুধের নহর দেখা যায়, শরবতের নহর দেখা যায়, পানির নহর দেখা যায়, মধুর নহর দেখা যায়। নবীজি আমার তখন জিব্রাইলকে ডাক দিয়ে বলতেছেন, ভাই জিব্রাইল, এই গম্বুজের ভিতরে দেখতেছি দুধের নহর, শরবতের নহর, পানির নহর, মধুর নহর। ও ভাই জিব্রাইল, এইগুলো আল্লাহ রাব্বুল আলামিন কাদেরকে দান করবেন? জিব্রাইল আলাইহিস সালাম তখন আমার নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ের রাসূল, এই যে দুধের নহর, মধুর নহর, শরবতের নহর, পানির নহর আপনি দেখতে পাচ্ছেন গো নবী, এইগুলো দুনিয়ার অন্য কোনো মানুষদেরকে আল্লাহ রব্বুল আলামিন দিবেন না, এইগুলো আল্লাহ পাক তাদেরকেই দান করবেন যারা দুনিয়াতে প্রত্যেকটা ভালো কাজ করার শুরুতে বিসমিল্লাহির রহমানির রহিম পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন তাদের আমলনামায় এইগুলো দান করবেন। একবার জোরে জোরে বলা যাবে কি বাবা সুবহানাল্লাহ? এই জন্য বিসমিল্লাহর দরকার আছে না নেই? জোরে বলুন, আছে না নেই? এই জন্য প্রাণ করে একটু পড়ুন বিসমিল্লাহির রহমান বিসমিল্লাহির রহমানির রহিম। নবীজি আমার ঘুরতেছেন ওই গম্বুজের ভিতরে, ঘুরে ঘুরে দেখতেছেন আল্লাহ পাকের নাজ নিয়ামত আর কে কিভাবে আছে এইটা দেখতেছেন। নবীজি কোনো মানুষকেই দেখতে পাই না। হঠাৎ করে নবীজি ঘুরতে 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 দেখতে পেলেন একজন মহিলা জান্নাতের ওই গম্বুজের ভিতরে দেখা যায়। কাকে দেখলেন? জোরে বলুন, কাকে দেখলেন? একজন মহিলাকে দেখলেন। মহিলার কোলে একটা বাচ্চা আছে, ছোট বাচ্চা, দুধের বাচ্চা, আর তার চারজন বড় বড় বাচ্চা আছে, সন্তান, ছেলে সন্তান, চারজন সন্তান, ছেলে সন্তান, মোট পাঁচজন। আর একজন হলো তার কোলের ভিতরে স্তন থেকে দুধ পান করতেছেন। নবীজি আমার জিবরাইল আলাইহিস সালামকে ডাক দিয়ে বলতেছেন, ও ভাই জিবরাইল, এই গম্বুজের ভিতরে, এই জান্নাতের ভেতরে দুনিয়ার অন্য কোনো মানুষ কি আমি রাসূল দেখতে পাই না, কিন্তু দেখি একজন মহিলা, তার কোলে একটা বাচ্চা আর অন্য চারজন সন্তান আছে। ও ভাই জিবরাইল, এই মহিলাকে আর বাচ্চাগুলো কারা, আমার পরিচয় দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জিবরাইল আলাইহিস সালাম আমার নবীজিকে ডাক দিয়ে বলতেছেন, ইয়া রাসূলুল্লাহি, ইয়া হাবিবাল্লাহ, ওগো দয়ার রাসূল, এই মহিলা দুনিয়ার সাধারণ কোন মহিলা না, এই মহিলা হলো সেই মহিলা, এই মহিলা হলো ফেরাউনের মেয়ের দাসী। ও নবী, এই একটা কাজ করেছিল, যেই কাজের কারণে আল্লাহ রাব্বুল আলামিন তাকে অগ্রিম জান্নাতের ভিতরে দিয়েছেন। একবার জোরে জোরে বলা যাবে কি বাবা সুবহানাল্লাহ? নবীজি আমার জিবরাইলকে ডাক দিয়ে বলতেছে, জিবরাইল, এই মহিলা কোন আমলের কারণে আল্লাহ পাক থেকে জান্নাতে দিয়েছে? জিবরাইল তখন নবীজিকে ডাক দিয়ে বলে, হুজুর, এই মহিলা ফেরাউনের মেয়ের মাথার চুল আশ্রাইতেছিল, চুল আশ্রাইতে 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 হঠাৎ করে চিরুনিটা মাটিতে পড়ে গেল। কোন জায়গায় পড়ে গেল? চিরুনিটা মাটিতে পড়ে গেল। যেই মাত্র চিরুনিটা মাটিতে পড়ে গেল, আল্লাহু আকবার, এই দাসী তখন চিরুনিটা বিসমিল্লাহির রহমানির রহিম বলে চিরুনিটা তুললো। তোলার পরে হুজুর ফিরাউনের মেয়ে তখন এই মহিলাকে ডাক দিয়ে বলেছিল, ও আমার দাসী, তুমি এইটা কি বললে, এর অর্থ কি, আমাকে ভালো করে বুঝিয়ে দাও। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এরপরে ওই ফিরাউনের মেয়ের ফিরাউনের মেয়ের দাসী ফেরাউনের মেয়েকে ডাক দিয়ে বলতেছে, শুনুন, আমি বলেছি বিসমিল্লাহির রহমানির রহিম, এর অর্থ হলো আমি শুরু করেছি তার নামে যিনি আপনার মালিক, যিনি আমার মালিক, যিনি পৃথিবীর মালিক, যিনি সব কিছুর মালিক, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক। একবার জোরে জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু, কাউসারের মালিক নবী বাদশাহ দু জাহান, রোজ হাশরে উম্মতের নবী কাউসার করবেন দান নবীজি। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাহু আল্লাহ।